ভাই কিসে চামড়া কি সমস্যা?
চামড়া দেখছেন কত মোটা, এখানে দইরা দেন, এ গরু ভাত দিব না।
এই গরু ভাত দিবে না
না, এই গরু বলে সাড়ে তিন মন, ওই লাস্টের মধ্যে তিন মন।
ভাই? গরু তো আমরা জানি মাংস দেয়, তা গরু ভাত দিবে কিভাবে?
হ্যাঁ গরু মানে আমার কাটাকাটি করার পর আমি পাবো না কিছু।
ও আচ্ছা আচ্ছা, মানে এটা এটা বিক্রি করে যে এটা বিক্রি করে ভাত খাবে সেই ভাতের কথা বলছেন না
হ্যাঁ পাইলামি কথা। হ্যাঁ বিক্রি করে ভাত খাই দেবো, টাকা নগদ দিতে দেবো, টাকা এদিকে এদিকে দেন, আমি দেখাই আপনাকেও দেখাই।
ভাই? আমাকেও দেখাবেন।
হ্যাঁ কত মোটা মোটা চামড়া আছে দেন, আর জোর জবরদস্তি কত, আবার জোর জবরদস্তি করতেছে, দেখছেন?
ওরে বাপ রে বাপ।
টাকাটা হাতে নিয়ে ছাড়লো না, দিয়ে নিয়ে নিল।
আচ্ছা
এক লক্ষ চার হাজার হয়ে গেল।
কি এটা হয়ে গেছে? এক লক্ষ চার হাজার হয়ে গেছে। গরুটাও দেখাইতেছি, তবে বৃষ্টির কারণে আমাদের কিন্তু আস্তে আস্তে একটু লেট হয়ে গেল।
এত টাকা দেওয়া যায়?
আকরাম ভাই গরু অলরেডি কিনে ফেলছে। তারপর আমরা দেখাবো আছি গাবতলী গরুর হাটে সেই আকরাম ভাইয়ের টানাটানি করে গরু যারা কেনা দেখতে চান তাদেরকে স্বাগত জানাচ্ছি।
ভাই খুশি তো? যা স্যার মারবা যা, আমার শ্বশুর আব্বা,
তো কি কি হয়েছে ভাই? কি কি
এই এটা আমার শ্বশুর আব্বা হয়ে গেছে। মানুষ কমেন্ট করে করে কইতাছে,
এত এত শ্বশুর বানাইলে তো
আর জামাই আমি সব অত অত জানি সময় আর আমার সহায়তা করে
আর আমি বাঙালি, আর আমি বিহারি থাকবো না ভাই, বাঙালি হয়ে যাবো,
না। ও বিয়ে
না না এটা ওই যে আপনি কি, আচ্ছা আপনি কি সেই যে দেবের দেবের
আরেকটা বিয়ে করবো।
আমি বিয়ে সাথে মেয়ে বিয়ে দেবো না।
সেই গান শুনে নাকি ডেডি ডেডিকে তোর আমি শ্বশুর বানাবো একটা গান আছে কিন্তু কলকাতার একটা ছবি।
হ্যাঁ দেবদাস, ও ও মাম্মি ড্যাডি শাদি করवाएगी।
হ্যাঁ হ্যাঁ, যেখানেই যায় সেখানে শ্বশুর বানায় ফেলাইতেছে।
ও ওই কইছে আমার মেয়ে, আমি যাও ঠিক করে আবার আবার বাঙালি হয়ে যাবো।
এই শ্বশুর বানাইতেছে কি মানে গরু কিনতে যেন একটু সুযোগ সুবিধা হয় এই কারণে নাকি? হ্যাঁ
হ্যাঁ ঠিক বুঝেছ।
হ্যাঁ হ্যাঁ
আইসা আব্বা বলে একটা ডাক দিল, আব্বা যান।
আব্বা জান, তার বেটি মারে নাই।
হ্যাঁ
আব্বা যান, শ্বশুর যান।
ওই তো ওই আমার চিন্তা করবো না, আমার মেয়ে চিন্তা করবো, আমার মেয়ে ভাই উল্টা পুল্টা যাবে।
আর শ্বশুর, হ্যাঁ হ্যাঁ যে যাক মেয়ের সংসারটা একটু ভালো থাকুক, আমি দুই হাজার কমই রাখি।
দুই হাজার কম রাখি, এটা ঠিক আছে। আমরা মোড়া ভাই, গরু দেখতে অনেক ভালো, ওই তো টাকা দিয়ে দিলাম গরু।
আচ্ছা একটু আসেন দর্শকদেরকে একটু গরুটা দেখাই। টাকা টাকা নিয়ে আপনারা এদিকে লানালানি করেন।
ভাই
এই হচ্ছে গরু, মাশাআল্লাহ মোটামুটি এক লক্ষ চার
হয়ে গেল চার হাজার টাকা।
লস হইল, লস হইল ভাই।
হাজার টাকায় লস হইল।
হ্যাঁ এ নে, আরে ওই তো তো
আবার বড় ছোট বান্ডিলও দিলাম, টাকার বাবা দিলাম, আর কে বড় ছোট করো?
আবার বলে নাকি লস হইলো এক লক্ষ চার হাজারে। আচ্ছা কিরকম হবে দর্শক একটু দেখেন, মোটামুটি এক লক্ষ চার হাজারে।
হ্যাঁ
আসলে আমাদের এই ভিডিও চিত্র কিন্তু শুধু যে আনন্দ ব্যাপারটা কিন্তু তা না, এর পাশাপাশি আপনাদেরকে আমরা বাজারে ধারণা দিয়ে থাকি এবং গরু কেনার একটা আইডিয়া দিয়ে থাকি, কীরকম দাম চলতেছে এখন বাজারের, কেমন দামে আপনারা কীরকম গরু কিনতে পারেন সেটাও কিন্তু এই ভিডিওতে থাকে।
হ্যাঁ লাগাইছো, খারাপ তো।
আর সেই কারণে আসলে আমরা আকরাম ভাইয়ের এই গরু কেনার ভিডিওগুলি দিয়ে এই যে আলহামদুলিল্লাহ যাক,
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ দিয়ে দিল এক লক্ষ চার।
আমার শ্বশুরের দিলাম, আমার মেয়ের মেয়ের জামাই,
শ্বশুরকে দিলাম মেয়ের জামাই,
এই
মেয়ের জামাই,
হ্যাঁ
জামা দিয়ে দিলাম।
মেয়ের জামাই গরু দিলাম।
মেয়ে যেন থাকে দুধে ভাতে নাকি মাংসে মাংসে ভাতে।
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা এই হচ্ছে সেই বাবা যে যে হচ্ছে
দর্শক দেখা দেন, কত দর্শক দেখতেছে, যা আমার জামাই বানাইছে এত জনের সামনে, পুরা জনগণের সামনে, ঠিক আছে, জামাই বানাইছে।
এই যে জনগণের সামনে জামাই বানাইছে, মেয়ে যেন থাকে মাংসে ভাতে, সেই জন্য একটু লসেও দিয়ে দিল।
এই যে হ্যাঁ থাকে, পরে কইব তো মেয়ে তো বাসায় আসে, টেনশন করস কে, যা পাবি।
আচ্ছা এখন কথা হলো ভাই, এই যে এই শার্ট যে পরছে এটা তো দেখে মনে হচ্ছে ভাই এই যে আসামিদের মতো লাগতেছে, জেলখানা থেকে ছুটে উঠেছে নাকি?
আরে খাওয়া দেন তো। হ্যাঁ হ্যাঁ জেলখানা জেলখানা দিয়া পালাইলাম। ঠিক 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 ঠিক।
হ্যাঁ
আপনি দেন না ভাই, এক দু একটা গেঞ্জি দিলে তবে না পাঙ্গু হয়ে আমু।
আচ্ছা ঠিক আছে ইনশাআল্লাহ।
আরে খাওয়ান দেন তো না, আরো কিনো ভাই, মুষ কিনা রাখছি ভাই।
কিনা কি শেষ নাকি আছে আরো? আর কিনবেন? ও মোষ কিনে রাখছেন?
হ্যাঁ ওটা দেখাবো, ওটা দেখ।
আচ্ছা তাহলে একটু দেখাই দেবো, এই শুক্রবার যাবো হবে।
হ্যাঁ বড় মুষ।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা মোষটাও দেখাবো, আর আরো যে গরুগুলো কেনা হবে সেগুলোও দেখাই দর্শক।
হুম তুমি মোর জীবনের ভাবনা, আমি তোমার বেদনা ভুলবো না।
হ্যাঁ ঠিক আছে।
এ কি ভাই, কি বেদনা দিলেন জীবনে যে ভুলবে না,
ও বেদনা মানে ভাই ভাই ভাইয়ের দুঃখটা বোঝে না, ঠিক আছে।
তার ভাই, তার ভাইয়ের বেদনা বুঝতেছে না
ডেকে ডেকে নিয়ে আসলাম তো ভাই আমার মনে করেন নিচের থেকে কোবাচ্ছে খালি কো।
নিচের থেকে কমাইতেছে
ভাই, নিচেতে কোপায় নাই ভাই।
হ্যাঁ বাস
উনি চাইছে ষাট, আমি দিচ্ছি পঞ্চাশ।
এটা।
হ্যাঁ আপনি বললে আর একটু দেবো, একটু দেন, দেখাই দেন
আমি চাইছি পঁয়ষট্টি,
আচ্ছা আচ্ছা,
জনগণ।
পঁয়ষট্টি দাম চাইছি পঁয়ষট্টি, লিলি পারে ষাট হাজার, ষাট হাজার।
হ্যাঁ মিথ্যা কথা কয় গেলে তো আমার তো ষাট ষাট চাইছো তো, আবার পঁয়ষট্টির জায়গা যাওয়া গেলে
হ্যাঁ আমি কইছি না না আমি কইছি হ্যাঁ ষাট
আবার কয় চাই চাই দাঁত, গরু বলে চাই দাঁত।
হ্যাঁ চার দাঁত বলেন কি?
হ্যাঁ হ্যাঁ, বাজার যে পরিস্থিতি, গরু কোনো বুট্টি বুট্টি। হ্যাঁ চাই দাঁত দেখালাম, দুই দুই দাঁত হইতে পারে।
কি দাঁত দেখে নিবেন নাকি আবার? দুই দাঁত হইতে পারে, এরকমই তো মনে হচ্ছে।
হ্যাঁ এক লাখ দশ, এক লাখ দশ হইলো দুই দাঁত।
দেখি দাঁতটা দেখি দেখি।
তা আপনি কইলেন গেলে চার দাঁত, আমি তো কইতাছি দুই দাঁত।
এই এই যে দুই দাঁত, দুই দাঁত,
সাইডে ওই দাঁত উঠেছে যে দুইটা।
হ্যাঁ ও ভাইয়া, ও ভাই আইতাছি ভাই, একটু দাঁড়ান, এনার কিরেলটা করে দেন, দিয়ে দেন।
হ্যাঁ লিলি লিলি বার লিয়ে যান আর না ওসে ওসে আপনার আপনার হয়েছে তো।
হ্যাঁ দেন, তিতি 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 গরু দেন, তিতি তিতি হইব না কেন? হ্যাঁ হইছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা থাক, তাহলে আমি পারলাম না।
তবে হইলো কি, এত এত মহব্বত করে ডাকেন, এত অনেক বেহান একটা দামাদামি কাটাকাটি কথা যেখানে টানাটানি আরম্ভ করছেন।
তাহলে আপনি মহব্বত করে আপনি কোন জায়গায় কোপটা মারছেন? আপনার আপনার কাছে দশ, আপনাকে দশ হাজার টাকা ডিফারেন্স দাম দেয়, পাঁচশো টাকা কমার পারেন নাই দেন তো।
ওই সরে ক্যামেরা হচ্ছে, ক্যামেরা রোল অ্যাকশন ক্যামেরা।
সব সব
এমনি আমার ভাই অনেকদিন পর পর উনি একটু ব্যস্ত থাকে, ধরেন একবার দিলাম।
দুই হাজার।
হ্যাঁ
যাক আলহামদুলিল্লাহ আমি পারলাম না।
আচ্ছা এই গরুটা নিয়ে যাও।
কয় টাকা?
হ্যাঁ দাম এক লাখ সাত মাস সব বাদ, ঠিক আছে? আটানব্বই হাজার টাকার দাম, যাও।
এক লাখ চার এগুলো কি দিলাম দেখছেন তো?
আচ্ছা ওই চারি হাতে মিশন গে যান, চারি হাতে মিশন গে যান, যাও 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 যাও
এক লাখ। হ্যাঁ চারের হাতে মিশাই দেবো, চারের লগে মিশাই দেবো, মানে ওটা ওটা লাভ এটারে ঢুকাই দেবো।
যাও।
নব্বই হাজার টাকা, একদম খড় খরা টাকা, নব্বই হাজার টাকা। যে যে ডোকা বানাইছো মানুষ চুতিয়া বানানোর জন্য।
আমি চরণে মাপ চাইছি দরদি, যে দামটা ধরছেন মাপ চাইছি
মাপ চাইলে হইব না, টাকা চাইলে হবে। তোমার টাকা পাইবো না?
টাকা আশি।
কয়টা কয়টা বাবা? আশি হাজার পাইবো। দেড় হাজার টাকা দিছিলাম শুধু।
দেড় হাজার টাকা দিয়ে গরু হয়ে
আচ্ছা
হ্যাঁ আচ্ছা,
গেছে।
তোমার তোমার মতন কষাই গরু দশটা নিয়ে যাও, কম না আকরাম টাকাটা দিয়ে যাও।
টাকাটা কয় কয় মাস রাখতে হইব কত দিন তো? অসহায় এটা তো আছে, দিয়া দিবা তো তোমার।
তুমি বাইশে থাকলে আমার টাকা মরণ নাই।
শোনো ঠিক আছে, তোমার তো খালি লইয়া গেলেই তো হইব না, আমার আমার তো টাকা উঠাইতে হয় কাইটা কুইটা।
কোনো সালিশ বিষয় না, দাও দাও। কেউ একশোটা সালিশি করবে আমি করে দিম না, কেউ একশোটা সালিশ আমি করে দিম না, তুমি নিবা না।
হ্যাঁ সত্যি তুমি মোর জীবনের
হ্যাঁ
দেখি এবার কি সালিশিটা হয়।
বেদনা।
হ্যাঁ
উপরে এক হাজার
এই পুতুল খেলান
আসমান বলে একই আল্লাহ, আরে জমিনে বলে একই আল্লাহ, নাই কোনো মাবুদ।
দাম এক লাখ সাত, হ্যাঁ আটানব্বই বলে দিছি। এক কানে কানে একটা কথা বলি।
যখন মরণ হয় তোমার, ধরন হয় আমারে। মরা মরা ভাব যাবে, মরা যখন বেচতে না পারলে, হ্যাঁ মরা মরা ভাব থেকে আমার কাছে বেচে,
আল্লাহ না, এখন ওনারা কিনে না আনতে পারলে তো আবার মুশকিল, ওনারা কিনে আনতে পারলেই মনে করেন যে কমে দিতে পারবে, এটাও ঠিক।
এই যে এই যেমন মিথ্যা এসে পড়ছে,
কারবারে জায়গা নাই।
কত দিছ?
এই যে এই যে ভিতরে মাল নাই, ঠিক বডি আছে কিন্তু চর্বি এক ফোঁটা নাই।
এই যে ঠিক আছে।
এটা এই কারণে এক হাজার টাকা আরো দিছি, হয়ে গেল
এটা কত দিছ মামু?
একানব্বই হাজার টাকা। একানব্বই হাজার, একানব্বই হাজার টাকা না আপনার লাগবে না মোহব্বত।
দশ টাকা দাও, লো।
আমার গরু আছে আর কেনার গরু আছে, গরু আছে, মহিষ আছে, গরু নিছি।
আর তুমি একানব্বই দিবে না গরুর দাম?
থাপা দিব টাকা দিয়ে দেবো,
টাকাটা দাও না। হ্যাঁ
কি আর পাগল হলি কোন তাহলে একানব্বই
থাপা দিব টাকা দিয়ে দেবো।
টাকা তো দিবা, টাকাটা দিবা না আমারে?
ইয়ে দিল সে মহব্বত হ্যায়, একানব্বই সমাধান করে দিতে চাইতেছে।
হ্যাঁ, उसका चेहरा देखो और है, उसका चेहरा देखो और है, इसका चेहरा देखो और है। वो खसियानी बिल्ली बिल्ली है, अरे
আচ্ছা তুমি টাকা,
মামা
मोहब्बत से आया।
আচ্ছা তুমি এটা টাকা দাও,
মামা লাখের নিচে করবে না এটা।
আচ্ছা ঠিক আছে,
আর টাকা দাও
টাকাটা লি বাবা, পেশাল করো না তো ভুলে যাবো।
না,
এই যে টান টান দাও।
টাকা এদিক সেদিক যাব না জানি, হালালের টাকা এদিক সেদিক যায় না। আল্লাহ রহমত, আল্লাহ রহমত,
এই যে দাও, আমার কাছে দাও,
ভাই কত নিল?
আল্লাহ কে রহমত আছে।
আহ
আমার কাছে দাও এটা।
আমি কি আমার কাছে ওই টাকা দিছ রে, কিনলে কাট দেবো।
আচ্ছা এটা দাও, এটা দাও, এটা দাও মামু।
না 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 না, আরে না, আপনার ওই চুরানব্বই করে বা একশো বারো কেজি ছিল আপনার।
আর বাদাম তুমি আচ্ছা আচ্ছা না, আচ্ছা এটা
আরে আপনার আপনি হেয়ার সার্ভিস করেন না, আপনি আপনি আর দেবো না, পারলে দেন, না কথা বাড়ায় না, দেন দেন।
আমি টেস্ট চাই না আপনারা।
টাকা তো আরো দিচ্ছি, আপনি টাকা দিলে দিলাম না, কি ফাইল আমি লাগাইছেন আপনি?
আচ্ছা
কি
বিসমিল্লাহির রহমানির রহিম।
আছে কি একটা কথা কেন এই ইউটিউবের ভিতরে সব মিথ্যা দেখাবে তুমি দায় থাকবে।
আজকে
এই যে মামুন কত দাম দিয়ে গেছে কও, এই যে মামুন কত দাম দিয়েছে তুমি মিথ্যা দেবে
কি কা কি কি এলাম আমরা জমি পুরো জমিন লিখে দিব এরকম বাটপার।
না মামুন আইসে গরু বলে কত দিছে আমি আসলাম জানি নাই, এটা কই লাভ নাই।
কও, আমার জন্য মিথ্যা দেবে না, হ্যাঁ জন্য মিথ্যা দেবে না।
তুমি তো এতে এতে মিথ্যা কথা কওয়া দিতে চাইছিলা, কও কও, হ্যাঁ জানে না, হ্যাঁ কই কও কও, এই
গরুর গরুর দাম যাই চাও, গরুর দাম আব্দুল দুই হাজার, যা দুই হাজার, হ্যাঁ এক হাজার টাকা
হ্যাঁ একশো দুই
দিয়ে দিল, সালিশ মেরে দিল,
যাক
দুই হাজার না পাঁচ হাজারও নাই, হয়ে গেল না।
হয়ে গেল।
এই হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
হয়ে গেল।
তুমি
আচ্ছা ঘটনাটা ঘটলো কি যে মানিকগঞ্জের মঞ্জু,
জাতকা বেদা মারু, তিনটা গরুতে লস কেরা,
আচ্ছা
মানিকগঞ্জের
তিনটা গরু সিরিয়ালে।
একটা কথা কই, আমি একটা কথা, উপরে আল্লাহ
মঞ্জু ব্যাপারীর গরু জামালপুরের মঞ্জু ভাই দিয়ে দিল।
তোমার শোনো, হ্যাঁ তোমাতে আমি বেশি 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 লই না, ভয় লই না,
আমি একটা উপরে আল্লাহ নিচে মাটি, আমি একটা কথা কই, তুমি কথা শোনো না, তুমি একটা কথা, এই মামুন হপা আটটা গরু নিছে, এই গরুটা মেলা নিয়ে আনা করছে তিন হাজার টাকা, উনি বসে দেখলো উনি কইলো কইলা
মামা এটা করস নিবি,
না করেছিলাম না লই আমি
তিন হাজার টাকা দাম দিছে।
দেশি নিবা,
করেছিলে বাড়ি করস থাকলে কইব আমি তুমি বাড়ি করস মজা লাগে খাইতে,
বাড়ি করেছি।
দাও দাও
যে গোশালা গোশালা, হ্যাঁ এটা এই যে এরকম, এটা হলো বাটি করস, এটা হলো অরিজিনাল বাটি করস।
দাও দাও নিবে একই দাম, ইয়েস তাহলে
এই অ্যাকশন।
ইয়াস তো ন
দাম তাহলে সাতানব্বই চামচ, ঠিক আছে, একই দাম নব্বই হাজার পাঁচশো টাকা দাম।
একদম আশি হাজার নাকি? হ্যাঁ হ্যাঁ রে, আমি ভাবছি একদম আশি যাই কারবারটা হয়ে যাবে।
মামু দুইটা তিনটে গরু আসছে সাইজ মতন, ওইটুকু আমার তিনটে গরু, আমি দুইটা গরু দিব।
দাও কত দাও দাও
একটা লাল টকটকা, না লাল টকটকা।
আমি জেলখানা দিয়া পালা এলাম।
আচ্ছা আমি তাই করি, এই দাও, এটা দাও,
হ্যাঁ
দাগি আসামি কিন্তু মোটামুটি।
কত দূর দাও,
এ বুঝে নাও, টাকা চাইবো।
এ ঘুরে নজর দাও, দাও দাও
এই যে ঘুরে, হ্যাঁ গরুটা একটু ভালো করে দেখতে হবে, দর্শকদেরকেও দেখাইতে হবে। মাশাআল্লাহ বেশ। না
আশি হাজার পাবা, এক টাকা বেশি না কমো না, আশি হাজার টাকা একবারে।
একবারে কও, তাহলে আপনার জন্য পথ মাপছি।
থাবা দাও। এই করে লই যাই, কই গেলি? হয়ে গেল ভাই, ওটা এটা হইব না, ওটা হয়েছে, ওটা বিরানব্বই নিয়ে নিস, দেখি কি হয়।
এটা এটা আসল হবো না, তিন হাজার টাকা কম দিলাম। না না
আবার তিন হাজার কম দিস.
মামু আসলে বাস্তব দুটো গরু হবো তোমার।
টাকা না, টাকা লিতেছে না, টাকা এক টাকা আজ বাকি লোক না
আচ্ছা, ওইটা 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 তো মোটামুটি কারবার মঞ্জু ভাই করে দিল। তো মঞ্জু ভাই তো ওটার কারবার করে দিল।
করে দিল।
মানিকগঞ্জের মঞ্জু ভাইয়ের গরু জাম জামালপুরের মঞ্জু ভাই বিক্রি করে দিল।
হ্যাঁ এরা মিলাছে কয় ভাই, ওরা ডাকছে কি লেগা ভাই, বড় ভাই আমি ফাইসা রয়েছি, বড় ভাই আমি ফাইসা রয়েছি,
এটা কথা কে শুনেন ভাই, খুদার কসম কমে দিছি, খুদার কসম ওই করে কমে দিছি,
না, যদি যদি মনে করেন যে এইটা নিয়ে আবার ওই যে আগে যে বললো ভাই একটু লস হয়েছে, ওটা যদি আবার মনে করেন কাবার হয়ে যায় তাহলে কিন্তু আবার জিনিসটার
একটা হাজার সালিশ করেন। ওই মঞ্জু টাকা, মঞ্জু টাকা,
এই কারণে দিছি, এই এই লসের কথা শুনে দিছি।
সমাধান। হ্যাঁ আচ্ছা,
না না এটা
একটা টাকা না, একটা টাকা না,
এটা ঢাকা মেলা দূর, মেলা দূর।
থাক। একশো কেজি ঘুষ, এটা পাঁচ কেজি আইতে পারে, এটা পাঁচ কেজি আইতে পারে।
হ্যাঁ
ওটা আমার এত মাথা নষ্ট, এত চুট মুট ভরা ছিল, শক্ত ছিল, কিন্তু শালা
কেজিতে এক হাজার করে কম নেবো, যাও দশ কেজি কমলে দাও, কেজিতে একশো করে এক হাজার করে দাও।
কিন্তু এই যে ভালো চ্যালেঞ্জ এটা, এটা না রেকর্ড আছে তো, কেজিতে এক কেজি এক হাজার কম।
ওইটা, আরে ওইটা চাপাবাজি, আরে চাপাবাজি। রেকর্ড রেকর্ড থাকার পরে উনি দেয় না আমার একটা হাজার ফেরত, জিজ্ঞাসা হতে উনি বলে নব্বই নব্বই কেজি, আমি
হ্যাঁ হ্যাঁ
আমি একটা কথা আমি একটা কথা কই, একটা গরু যদি সত্তর কেজি পাগনি করে, আমি কইছি নব্বই কেজি, তাহলে ওনার দশ কেজি হাতে রাখছে, আমিও দশ কেজি কইছি।
বললাম আশি কেজি হলে চলে। হ্যাঁ রেকর্ড না, আলটু পাল্টু দাম দিই না, যেটা কইছি ওটাই। কিনলে আলটু পাল্টু দাম দিই।
কিন্তু সত্তর কেজি গরুর দাম কত, আশি কেজি গরুর দাম কত?
হ্যাঁ লাইটা হাই লাইটা দিছে, লাইটা দিছে, হাইটা দাও, টাকা নাই ধরেন।
ষাট হাজার টাকা গরু বেচছি, মাথা কইটা শীর্ষার দাম কত? গরুর মধ্যে ব্যবসা হয়েছে আমার। ওই গরুটা থেকে হিসাব করছে খালি নব্বই কেজি একশো কেজি পাগনি করলে কামাবো, গরুর ওজন কতটুক, দাম আইসে কতটুক।
তোমার কল লাগবে কেন?
দিছে কতটুকু?
নব্বই কেজি গোছ হইব,
আরে কইছে কে সত্তর কেজি কোথাইছে, এটা কইছে কে রে?
এ বেটা আটাত্তর কেজি কোসে, মিথ্যা কথা কই না, তোমরা মিথ্যা কথা মিথ্যা মুথা কইরা বইরা বেচো।
এটা কে কইছে এই কথাটাকে দপ দে? সত্তর কেজি কে কইছে? সত্তর কেজি,
তাহলে দুজনই করছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
হ্যাঁ আটাত্তর কেজি দুই কেজি শর্ট
দুইজনই কাহিনী হয়ে গেছে। আচ্ছা
সত্তর কেজি, এই এই আটাত্তর কেজি কয় এখন
হয়, ছিয়াত্তর কেজি উপরে দুই কেজি আরো শর্ট হয়।
আচ্ছা মামু সাড়ে ন হাজার টাকা চলবো।
হ্যালো টাকা অর্ডার
আচ্ছা যাক, ওইটা যা হয়েছে হয়েছে, এখন ওইটা
হয়ে গেল
হয়ে গেল ধরো।
তো হয়েই গেল।
হয়ে গেল না।
লালটা হইলো কিন্তু কালাটা হইলো না, কালাটা হইব না, মঞ্জু ভাই বলে দিতে হবে না।
না, কালা দেবো না, কালাটা ঢাকা মেলা দূর।
হ্যাঁ অনেক অনেক দূর, এটা কি পদ্মা ব্রিজের ওই পারে নাকি?
এটা দেন, আপনি শুনেন, আপনি এটা যদি গরুটা নামা দেখবেন না মাথা নষ্ট হইব, পছন্দ হইব না। নামা এখন দেখা, দেখা নামা
তুমি তুমি
আচ্ছা তাহলে
দেখা যাবো একশো একশো এই এটা এটা আর এই জায়গায়
দোকান দোকান থেকে ঘুরে দিলাম নিমু, কিন্তু কাইটে বেজলাম ঘুরে দিল নিম
এই যে এখনই আমরা নামায় দেখতে পারবো।
ঘুরে নিবা না, টাকা আটকে রাখলে ঘুরে নিবা, আর টাকা দিয়ে দিলে ঘুরে নিবা সর যা মামা যা, অন্য সময় একটা ঘুরে দেবো যা।
না, দোকান থেকে ঘুরে দিল নিমু, কিন্তু কাটা আবার ঘুরে দিমু কেমনে?
আচ্ছা
আরো বেশি টাকা নিয়ে নিলে আরো একটা চাপা দিবা কি, লস হলে আমি দেবো, আমি দেবো, যা লয়া যা, যত লস হলে আমি দেবো।
যেই গরু নিয়ে এত পারাপারি, আসলে একটু দেখি সেই গরুটা। এই হলো গরুটা নামানো হলো।
হয়ে গেল।
ওই আস্তে আস্তে, এই যে গরু দেখা গেছে, চলে যাচ্ছে গরু।
গরু ভালো, গরু একশো বেশি দিছাও।
আবার বেশি দিছি,
হ্যাঁ
কিসে কিসে?
এই যে আপনি দশ হাজার দিচ্ছেন না, এই দশের মধ্যে পাঁচশো টাকা বেশি দিছাও।
হ্যাঁ ওরে খোদা রে, কি তোমার কথায় কথায় তোমরা এ খায়নি তা কি হয়েছিল?
বাহ,
কি খামু তোমার টাইম খামু কি করে?
খায়নি তা
তুমি একদিন এক লাখ টাকা বেশি দিতে তো।
দেখছেন মানে এখনো দুনিয়ায় সৎ লোক কিন্তু আছে।
এইসব কাম করে না। ঠিক আছে, খুশি হলাম।
যাক, খুবই ভালো লাগলো। এটা কি নামায় দেখা হবে এখন?
হুম, জেল জেলখানা कैदी का देखता है, कैदी देख रहा है।
জেলখানা গরু ভাই, গরু জেলখানার মধ্যে আসলে যে অবস্থায় থাকে।
যে গরম হয়, এটা সোজা দেন না, উঁচা করলে কি দাম হয়?
হ্যাঁ
এখন
আচ্ছা, দেখি এখন একটু নিচে নামানোর পরে। আরে বাপরে, ও বাপ, নামার পরে তো মোটামুটি যেভাবে ছুটলো।
বেসাও বেসাও বেসাও
কি ব্যস্ত না দেখছো কি কইতাছেন?
বেচো বেচো বেসাও বেচো।
ব্যস্ত, আচ্ছা আচ্ছা, ব্যস্ত
হয়ে গেল, ওই হয়ে গেল, আসলে হয়ে গেল।
হয়ে কি গেল আসলে? আসলে হয়ে গেল। আচ্ছা,
কে মারলো? কি দিল? কে মারলো এটা?
আহা,
আরে জোয়ান বাচ্চারা কি বলো?
আসলে
আরে ও তো মুসলিম, আমি মুখ মুছতে পারবো না, পানি দিয়ে ধুয়ে
এই যে এদিকে একটু ঘুরে, এই যে হয়ে গেল, আসলে কি হইলো সেটা হইলো কাদা দিয়ে ভরা হয়ে গেল নাকি?
আরে
হ্যাঁ, এক কি আর করার আছে, এই কাদা দিয়ে ভরা হয়ে গেল। বৃষ্টি বাদলের দিনে এটা স্বাভাবিক।
হয়ে গেল হয়ে গেল, কাঁদে ভরে গেল। এই টাকা লাও,
দেখা যাক এখন গরু হয়ে গেল কিনা।
দুই কম নব্বই, দুই কম নব্বই চলবো, দুই কম নব্বই।
দুই কম নব্বই দিছে।
এ তোর লাগবো না, তোর সালিশ লাগবো না, আমি জায়গায় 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 দিয়া দিছি।
সালিশ চলবে না। না না, কোনো সালিশ নাই ভাই, কোনো সালিশ নাই, আপনি
এই যে অরিজিনাল লোক এসে পড়ছে।
ওই ওই হ্যাঁ
নিচ্ছেন।
হ্যাঁ,
না না, কালকে আপনি আসবেন দরকার।
বিশটা গরু আনছে বাবলু ভাই, কেবল দুটো গরু বেচছে বাবলু ভাই, বুঝছেন? হলে মনটা খারাপ।
মনটা খারাপ। বিশটা গরুর মধ্যে দুইটা গরু বিক্রি করছে
আচ্ছা কালকে ফোন দিন,
দুটো
মাত্র।
কালকে ফোন দিন আমারে, আমি একটু কাজ করতে ভাই, একটু পরে ফোন দিন।
বেচছে, বিশটা গরু দুটো গরু বেচছে, মনটা হলে খারাপ।
আহা হা, কি একটা অবস্থা।
কি হলো?
বাবলু ভাই বিশটা গরু আছে, দুটো গরু বেচছে, মনটা হলে
আরে হয়ে গেল,
হয়ে গেল, আমাদের হয়ে গেল।
খারাপ।
হয়ে গেছে। থাপা দেন, টাকা
হয়ে গেল,
টাকা দিবেন না?
দেওয়া না, থাপা দেন, জিনিস পাবেন, জিনিস দেন টাকাতে পাবেন, সোজা কথা।
এই তো ওই টাকাই দেন আপনি। আচ্ছা, টাকা দিতে হবে না?
তোর মে ফাইল আমি আর এক টাকা দেবো না।
তা আপনি ওই টাকা দিবেন না?
অষ্ট অষ্টআশি অষ্টআশি ওই দিলে থাপা দিব না, না আর দিব না টাকা।
তো ওইটা দিবেন তো, ওই লোকের টাকাটা দিবে তো হবে না? আমি দিচ্ছি, দেন তো ওই টাকাটা দেন।
সেই আল্লাহ, এই হয়ে তো গেল না আসলে, কাদাই ভরে গেল।
হায় রে এ ভাই, হয়ে গেল তো।
কত চাই ভাই?
এক লক্ষ চব্বিশ চাই
এক লক্ষ চব্বিশ। তো ওইখান থেকে এইভাবে দৌড় দিয়ে এসে বললেন কেন অষ্টআশি?
দূর, আর কি দামটা সব টানা টানি আর একশো হাজার দরকার নাই।
পরে আসলে মানে টাকাটা হাতে নিয়ে যে আর এক বেশি দেন নাকি?
হ্যাঁ টাকা হাতে নিলে এক হাজার লাগাই দিব, আমার নজরে লাগে না বেশি আর, এই কারণে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটার কি অবস্থা?
হ্যাঁ বলো, কত কত?
ও এই তো সেই বিখ্যাত বিখ্যাত লোক।
দশ ভাই বেচবে, দশ ভাই। হ্যাঁ বিখ্যাত লোক, মাথা গরম।
দশ এক বালতি পানি আনা মাথা দিয়ে
হ্যাঁ
পানি তো বালতি দিয়ে দেওয়া লাগবে না ভাই, আজকে তো বৃষ্টি এমনি চলতেছে।
দশ ভেঙে গেল।
ও কইছে মাথা গরম, আমি এক বালতি পানি এনে মাথায় ঢালো।
হ্যাঁ,
দেখ ভাই, ওই ওর চেয়ে বড় গুলো এক লাখ চার দিয়ে, এর চেয়ে বড় ছিল না।
আরে বাপরে,
আজকে মাথা কেমনে গরম থাকে এত বৃষ্টির মধ্যে?
দাম চাও, দাম চাও, করে বেসো।
কও কও দাম কও।
আট হাজার বাজবে, আট হাজার, আট হাজার একশো আট, এটা চলবো না, লইছি এটা, এটা লইছি লইছি।
আট হাজার। আর এটা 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 একশো আট, এটা এটা তাই
আচ্ছা, এই যে গরুটা এই পাশ থেকে যদি দেখাই, এক লক্ষ আট হাজার টাকা এটার দাম বললো আকরাম ভাই, আর মুরব্বি চাইলো এক লক্ষ চব্বিশ হাজার।
এক কম নব্বই। হ্যাঁ হ্যাঁ না না না, ফাইলামি করেন না, ডিশের আবার ফাইলামি করেন না।
মিস ফিল্ডিং হইলেও আবার মোটামুটি গুড ফিল্ডিং হয়ে গেছে।
আমি আপনার কথাটা কই, কি কিছু কথা বুঝছেন?
হ্যাঁ এক দুই চার পাঁচ ছয় সাত।
মোল্লা আপনার লোকে যাবো, এই বেটা সাংবাদিক হ্যার লোকে যাবো, আমার লোকে যাবো। কোন জিনিসটা কোন দি? মাটি জিনিসটা।
হ্যাঁ, মাটি হলো খাঁটি, সবার সাথে যাবে, সবার সাথে যাবে ইনশাআল্লাহ।
টাকা যাবো না, পয়সা যাবো না, জবান যাবো না, যাবে শুধু মাটি।
আচ্ছা, তাহলে হইলো
আরে কথা জবান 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 শুরু রাখবেন।
কি
আচ্ছা ঠিক আছে, কথা শুনেন শুনেন,
রাইন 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 এ লাগবো না, বড়
আপনি কোন জায়গায় ঝুন দিতেছেন আপনি এটা জানেন না? আমি পুরান লোক, আমার ঝুন বুঝান না।
এই তুই আর কত পুরান বেটা?
হ্যাঁ বহুত পুরান, আপনার তো পুরান, ও আপনার তো পুরান।
তোর দাদা গেলে কইতাম পুরান লোক আমার লোক মারতো, তুই তো
হ্যাঁ
আচ্ছা, এত
তুই কি
আপনার কথা রাখ।
কথা কম, কথা কম, কথা কম।
হ্যাঁ ঠিক আছে, দেন ঠিক আছে। না না না, আর কোনো কথা না, না এই যে দিলাম।
আপনি কিছু কোনো কথা কবেন না। আমি কোনদিন নিছি, কোনোদিন নিছি, কোনদিন নিছি আপনার কাছে দুই নম্বর কথা?
আরে ভাই আপনার কথা তো রাখলাম। কেন নিয়েছেন না? ওই জন্য তো কুরবানির পর একটা বকনাতে নিছেন না জোর করে?
আরে এই কথা কবেন না আপনি। কি লেগে মারির মধ্যে কথা কবেন না?
হ্যাঁ জনাবে আলী,
প্রতিদিন মেয়ে কাজে লাগান বাবার লোক
জনাবে আলী মধ্যে কালী।
কি
প্রতিদিন
মাঝখানে সমাধান করে দিছে।
দিতে আপনি বসেন, দিতেছেন এটা
আমি তাও বেশি না।
এটা দুই হাজার টাকা দশ মিনিট আগে
ও দুই হাজার টাকা কম পাইলাম, হ্যাঁ নগদ টাকায়।
এই রে বাপ রে, দুই হাজার টাকা কম নগদে দেন, থামো দেন।
হ্যাঁ
ইসলাম
আলহামদুলিল্লাহ, তাহলে মাশাআল্লাহ খুব সুন্দরভাবে হয়ে গেল, বেশ অনেক টানাটানি
নগদ দুই হাজার টাকা কমেছে।
খুশি তো? জোর করে
আলহামদুলিল্লাহ।
পরেও।
একটা হেলে হেলে আর আরেক দেন, আর আরেক দেন না কি মুসকি মুসকি হাসতাছে, ডাল পুরি হারাইছে।
তাহলে এই রে বাবা রে বাবা, তাহলে কত ডাল কত টাকা কেনা হইলো ভাই শেষমেশ?
হ্যাঁ নব্বই হাজার ভাই,
কত? নব্বই?
দশ নব্বই
নব্বই টাকা।
ওরে বাপরে বাপ, দেখি
গরু দাঁত গরু। এই এক মিনিট, এক
ভাই
একটু দেখি গরুটা
মিনিট দিকে
ভালো গরু না ভাই, ভালো গরুর দাম আছে রে।
একটু নামেন এদিকে ভাই, এদিকে এসে পড়েন, একটু গরুটা দেখাই।
আরে টাকা দেন তো, ফাইলে টানাটানি করে না, আর লাগবো না আমার, আর লাগবো না, থাক।
দেখি দেখি নব্বই হাজারের গরুটা একটু দেখি।
আমি যে তোমার মাল কিনি ওই দেশে মানুষ
এ টাকা লোন,
এই হচ্ছে সেই নব্বই হাজারের গরু।
জানে টাকা লাগে না। ওই গরু দাও
টাকা লোন আগে, টাকা লোন
আচ্ছা, কত মনে বিক্রি হইলো?
বিক্রি হলো নব্বই হাজার, বিরানব্বই হাজার দাম দিছে আর দশ মিনিট আগেও দুই হাজার টাকা কম দিলাম, টাকার খুব দরকার দেখে দায়িত্ব।
নব্বই হাজার। কি এটা তো আপনার
দাম চাবো না একবারে?
একদম।
মারতাছে দেখি।
হ্যাঁ, আপনার কাছে বলে দাম চাই না করু, সেই বাবা আবার দাম করবেন কিন্তু সাড়ে ছিয়ানব্বই নেব।
হ হ ভাই দুইবার মেরে দিল না। হ্যাঁ হ্যাঁ সাড়ে ছিয়ানব্বই।
হ্যাঁ
এই লোক ভালো,
আসলেও ভালো, আপনি মন থেকে ভালোবাসি তাই
সত্যি ভালো,
আচ্ছা,
সবসময় দেন দাঁতিল গরু তাও।
তবে
সত্যি কথা আমার মনেতে সবাই ভালো আছে। এ
এই যে ভাই মারবো মারবো ভাই, দেন
খালি ওই ভালোবাসে না নাকি?
হ্যাঁ
দেন না,
খালি ওই ভালোবাসলো না,
এ
এই যাইবো মানে বাইরের ওখানে যাইবো, মানে এটা ভাইয়ের কাছে যাইবো তো এই জন্য গরুটা এরকম করতেছে, বুঝছেন?
যতবার যতবার কাছে গেল ততবারই মারলো। আরে বাপরে বাপ, কি ভাই? আচ্ছা,
যে তুই আমাকে এনে রাখছিস তাড়াতাড়ি নিয়ে চল।
দাম অতিরিক্ত হয়ে গেল, জায়গায় ব্রেক নাই,
কি করবো দাদা, কি করবো এখন তো এগুলা দেশাল জাত গরু কিনতে গেলে টেহাই লাগে, জাতের মধ্যে টেহা আছে ভাই, দেওয়া লাগবে, ওইটা কয়া লাভ নাই দাদা, এটা আমার আপনার করার কিছু নেই।
টাকা লাগে না। এক দুই তিন চার।
পুরা টাকাই দিয়ে দিতেছে নাকি একসাথে?
না, এর মানে আগেরটা গুনতাছে
আগেরটাই গুনতেছে।
কত টাকা পাবে না? তিরিশ।
তিরিশ।
কি তিরিশ দিয়ে আবার?
আগে একটা গরু দিছে উনি, দুই
না, ওই যে আগের এটা যে দিলাম, দিয়ে আমি কমাই গেলাম না, উননব্বইতে দিছিল।
দুই এক কম নব্বই দিয়ে, এক দুই তিন।
আচ্ছা, দেশাল তো না এটা যাচ্ছে?
হ্যাঁ, অরিজিনাল দেশাল। ওটা আমার আমার মাইদুল দাম চাও না। এবার ক্যামেরাম্যান ঠিক আছে।
হ্যাঁ আলম ভাই যাচ্ছে এটা?
দুই দাঁত।
দুই দাঁত।
হুম, গরু কত শক্ত দেখ না, বড়
আগে ক্লিয়ার করে দেবে, আমার ঝামেলা লাগে। কারোর টাকা থাকলে আমার কাছে আমার কাছে টেনশন লাগে।
বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ।
হ্যাঁ সরান, লেনদেন ক্লিয়ার।
বাহ, যাক লেনদেন ক্লিয়ার, পুরান লেনদেন।
আলহামদুলিল্লাহ।
এবার এটা কারো
এবার দেখা যাক নতুন লেনদেন কি হয়। গরুটা আসলে নাচানাচি করে তো খুব বেশি।
একবার দাম, একবারে একবার, আর কোনো কথা বার হইব না। দেন হ্যাঁ ভাইয়া, হয়ে গেল, হয়ে গেল।
তিন চার পাঁচ
মিষ্টি পারেন
নব্বই হাজার আমি কিনতে পারিনি দাদা, নব্বইতে আমি কিনতে পারিনি। আমি একটা গরু দুই মুতাই ডাক দিচ্ছি।
নব্বইয়ের নিচে দিছি ভাই, পঁচাশি।
কত দিছে? পঁচাশি দিছে।
হ্যাঁ নব্বই কিনতে পারেন নাই তখন কেমনে কেমনে দিবেন?
এটা রাখেন, রাখেন, এটা রাখেন।
রেখে দেবো, চলে যাবো।
দূর, কি দাম কয়?
হয়ে গেল, চলেন, হয়ে গেল, হয়ে গেছে, হয়ে গেছে,
কি হলো? হ্যাঁ আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। পঁচাশি হাজার টাকায় কি সুন্দর বেচাকিনি হইলো এটা। আজকে অনেক মিসফিল্ডিং হইলো, তারপরেও মোটামুটি পঁচাশি হাজার টাকা খুব সুন্দর একটা গরু খুব অল্পের মধ্যে কিন্তু হয়ে গেল। এ কি হলো এটা?
হয়ে গেল।
হয়ে গেল
কিরকম হলো?
এ দুই কম আশি, বেটা সাতাশি দিছে বেটা, তুই এক হাজার চালিশ দিবি দিলে।
এক কম আশি, এক কম আশি, না না এক কম আশি, না এক কম আশি, এক কম আশি,
না না
এই এখনো ভেজাল আছে কিন্তু এক হাজার টাকার, এক হাজার টাকা কিন্তু বিশাল ব্যাপার।
না হ্যাঁ হ্যাঁ এই গরু না করতেছে আমার দোস্তকে আমি দিয়ে দিয়েছি এক কম আশি।
সাত হাজার দিছি না, আমার মুখ দিয়ে যেটা বাইরে, শোনো শোনো শোনো, আমার যেটা মুখ দিয়ে বাইরে এসে বাইরে এসে যাও।
না তুমি সাত হাজার দিয়েছো, আমি তো এক আমি এক কম আশি তোমার কাছে বলেছি, বাইরে গেছে গেছে, আমারও মুখ দিয়ে বাইরে গেছে গেছে দোস্ত, আমারও মুখ দিয়ে বাইরে গেছে গেছে।
না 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 হবে না রে, ওপরে দু হাজার
এই তুই
মহিলাকে
টাকা না মামা,
সর সর
নাটক চুদাইস না
ওপরে দু
সর এন থেকে।
আচ্ছা ঘটনাটা বুঝলাম না, সবারই মুখ দিয়ে বের হয়ে যাচ্ছে কিন্তু টাকাটা
লাউড়ারা।
হ্যাঁ হ্যাঁ মুখ দিয়ে
পকেট থেকে কিন্তু কারোই বেরিতেছে না। হ্যাঁ
মহিলার মতো।
ও টাকা নয় গেছে লেগা একটা করে দিব না।
না না দোস্ত কথা ঝুট করবেন না।
এ কি
উনআশি হাজার টাকা হয়ে গেল,
উনআশি উনআশি উনআশি
সেই উনআশি হাজারই নিল না?
হয়ে গেল।
হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে।
আরে গেল। ভাই কি ভাই কি দিতে যেতেছেন না?
কি ভাই?
উনআশিতে দিতে
হয়ে
না
যেতেছেন না?
গেছে।
আমি দিতে চাই না, আমি দিতে চাই না।
ওটা আমার দোস্ত, ওটা আমার দোস্ত।
আমি সালিশ করে দেয় পাঁচ দশের মুখে খাই দশের মুখে জয়, বুঝছেন?
এটা ধর, হ্যাঁ খুশি হয়েছে ধর।
আচ্ছা এখন এখন কি যাক, আকরাম মামা খুশি হইলে ভাইও খুশি।
কারণ আকরাম মামা যদি খুশি হয় এটাতে খুশি।
এখন
এই প্রথম একটা করে দিলাম।
উনআশি হাজার টাকা। খুশি মামা?
হ্যাঁ মামা আপনি খুশি?
হ্যাঁ
উনআশি হাজার একটু গরুটা দেখি আমরা উনআশি হাজারে।
খুশি।
হ্যাঁ আমি খুশি।
এই দেখেন সুন্দর গরু।
আপনি যদি খুশি হয়ে দেন আল্লাহ দিব, কিছু নাই।
না আমি খুশি, জান আপনি খুশি হলে আমি খুশি।
হ্যাঁ যান, খুশি আছে।
যাক আলহামদুলিল্লাহ। গরু কি চাঁপাইয়ের গরু নাকি?
হয়ে গেল।
জি চাপাই
চাঁপাইয়ের গরু। আচ্ছা এই হচ্ছে উনআশি হাজারে।
আদৌ আনলাম না গরু পাঁচটা ছয়টা হয়েছে, বেচা কিনে এরকম নাই ভাই।
কেমন ওজন হবে এটা আকরাম ভাই?
আরে ভাই একশো কেজি ঘুষ,
একশো পাঁচ কেজি
এই যে পাঁচ কেজি বেড়ে গেছে।
একশো পাঁচ কিলো, একশো আট কেজি কোথায়?
গরু হালার ভাই হালা এখানে।
এই যে একশো, একশো পাঁচ, একশো আট,
একশো পনেরো কেজি।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
না না, আল্লাহ দিলে হইতেই পারে, কারণ গোস্ত ভিতরে আছে।
রুপিয়া কিন। হ্যাঁ হ্যাঁ, দেনিয়ালার মালিক তো আল্লাহ ভাই। হ্যাঁ, আমরা আইডিয়াই কইতেছি দশ কেজি পনেরো
আমরা হয়তো আইডিয়া নিয়ে বলতেছি,
আর লোম না বাবা, আর লোম।
কেজি নিয়ামত।
আইডিয়া যে সবসময় সঠিক হয় ব্যাপারটা
এই কই গেল?
না না না, ওই বাইরে যাবার কইমেও যায়।
যেরকম না, কখনো দশ কেজি বাইরে হয়ে যায়, আবার কমেও যেতে পারে।
হ্যাঁ এটাই, বাইরে যায় কইমেও যায়।
গাবতলী হাটের দেশি গরু বেশিরভাগই আমাদের এই ভাই কেনে, আর ভাই ছাড়া মানে অন্য লোক দেশি গরু কমই কেনে, সব গাই ফাই হাবি যাবে এটা সেটা কেনে।
ওই ম্যাগি কটা ছিল নসিব।
আমার ভাই দেশি গরু কেনে, আমরা ব্যাপারী
হ্যাঁ, জনগণ
क्या बोल रहा
এ কথা বলছে।
যেটা দেখাই ওটা খাওয়াই।
হ্যাঁ।
अब इधर में क्या बोल रहा थे तो आवाज दे रहे दोस्त, आवाज दे रहे महाजन।
মাঝে মাঝে বাড়ি বাটি করেছিল, একটা বাটি করে একটা দাম দিই দেন ভাই। আচ্ছা ভাই,
আচ্ছা, তো মোটামুটি অনেক গরু হইলো, সাথে কিন্তু মহিষও আছে, সেই মহিষটা আমরা দেখবো।
হয়ে গেল।
তাহলে এই হচ্ছে সেই মহিষ না ভাই?
হ্যাঁ, যে এক লাখ এক লাখ পঁচাশি হাজার খোঁজ করা মহিষ।
এক লক্ষ পঁচাশি হাজারে।
হ্যাঁ, এটা খোঁজ করা আছে, যে লাম্বার লাগা দিছে, শুক্রবারে হবে।
এইটা হচ্ছে শুক্রবারে জবাই হবে।
হ্যাঁ,
কত টাকা বিক্রি হবে এর মাংস?
আটশো টাকা করে
আটশো টাকা করে। আচ্ছা, তো মোটামুটি এই যে অনেকেই তো আগে থেকে মহিষের বুকিং দেয়, আবার ফোন করে আসে।
নাম্বার দেওয়া একটু খালি। হুম, আর এই কালকে করছিলাম একটা ছোটো মহিষ, ভালো হয়েছে, একশো বারো কেজি চোদ্দো কেজি ছিল।
আচ্ছা, একশো চোদ্দো কেজি হয়েছে,
হ্যাঁ, এই চুরানব্বই কিনা ছিল, পঁচানব্বই পড়ে, খারাপ না, কোনো রকম চলছে।
কোনো রকম চলছে না।
না, একশো একশো দশ বারো কেজি পাওয়া গেছে।
আচ্ছা, তো এর বয়স কেমন হবে?
বয়স দুই দাঁত আছে, চার দাঁত আছে, চার দাঁত আছে।
চার দাঁত আছে না? আচ্ছা ঠিক আছে, আমরা একটু নাম্বারটা দিয়ে দিই আপনার, যদি কেউ মহিষের মাংস সংগ্রহ করতে চায়।
হ্যাঁ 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 zero one seven one double six five three nine six five. আল্লাহর দান।
আল্লাহর দান, এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা, একটু জানি যে আসলে মহিষের মাংস কেমন দাম, মনে মন হিসাব করে বিক্রি করে না ওনারা নাকি?
মহিষ ভাই এক একটা এক এক সময় মহিষের দাম বাড়তি পড়ে যায়, চামড়ার মোটা কারণে ওজন ফাল ফল দেয়। প্রথমে একটা আমি মুসকা ছিলাম না, হ্যাঁ বোঝা পুত হ্যাঁ শক্ত, এক একটা শক্ত থাকে, হ্যাঁ শক্ত থাকলে কাটি মোটা একটা চামড়া বলে, ওটা আছে, ওটা থাকলে চামড়া মোটা থাকলে ওজন শর্ট দেয়।
মানে গরুরটা যতটা সহজে বোঝা যায়, মহিষের এটা কি বোঝা একটু মুশকিল হয়ে যায় না? মহিষের তো চামড়া অনেক মোটা থাকে। আচ্ছা আচ্ছা, তো যাই হোক, মোটামুটি আজকে বেশ অনেক বড় হইলো ভিডিও চিত্র। গরু অনেক গরু কেনা হইলো, আবার অনেক গরু কিন্তু মিসফিল্ডিং হয়ে গেল আকরাম ভাইয়ের বাসায় যেটা মিসফিল্ডিং।
দেখা যায় হুম
আর মহিষটা তো দেখাই দিলাম।
ভাই অনেক কষ্ট আছে, খালি হয়ে যাবে হয়ে যাবে হয় না, অনেক ঘোরাঘুরি টানাটানি করে না নিতে হয়, নাহলে তো হয় না।
কষ্ট যে আসলে হয় সেটা কিন্তু বোঝা যায় যে আসলে দেখবেন একটা ভিডিওর মধ্যে আকরাম ভাই কতবার ওনার মুখ মুছে, এই যে গামছা নিয়ে কারো মুছতেছে, হ্যাঁ, কারো তোয়ালিয়া নিয়ে মুছতেছে, এবং টাকা দিয়ে আবার মাঝে মধ্যে মুছে, হ্যাঁ।
<laughs> প্রচুর ঘাম,
তো আসলে কিন্তু এই যে পরিশ্রম করেই কিন্তু আসলে এই টাকাটা উপার্জন করা হয়।
টাকা উপার্জন করা হয়, সেটা ঠিক।
অনেকেই হয়তো অনেক ধরনের আমরা কথা বলি, আসলে ব্যাপারটা এত সহজ না।
অনেক সহজ বাবা, এত সহজ না ভাই, প্রচুর করি।
আপনি অযথাই আসলে বাজে কমেন্ট থেকে দয়া করে পিছনে থাকেন।
পিছিয়ে থাকেন না,
আপনার ভালো না লাগলে আপনি ভিডিও দেখেন না ভাই।
দেখেন না ভাই, কষ্ট আপনি কে কেন কষ্ট দেন চোখে চোখে কষ্ট দেন।
আপনি কেন অযথাই বাজে কমেন্ট করছেন? আপনি দেখেন, আপনি একটা বাজে কমেন্ট করতেছেন, তার পেছনে কিন্তু আবার আমাদেরও কিছু দর্শক থাকে যারা আমাদেরকে পছন্দ করে, তারা কিন্তু আবার আরেকটা বাজে কমেন্ট করে। তো আসলে দরকার নাই, আমরা চাই না আসলে আপনাদের মধ্যে যারা আমাদের ভিডিও দেখেন তাদের মধ্যে অন্তত একটা দ্বন্দ্ব তৈরি হোক, দরকার নাই। যাদের ভালো লাগে তারা দেখেন, যাদের ভালো লাগে না তারা অন্য ভিডিও দেখেন।
সালাম আলাইকুম।
শেষ করে দিচ্ছি আজকের মতো। আসসালামু আলাইকুম, বিদায় নিচ্ছি গাবতলীর এই গরুর হাট থেকে বৃষ্টির দিনে।
হয়ে গেল।